দৈত্যকুলে আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণের পূজা করত, যজ্ঞাদি ব্রত সম্পন্ন করে প্রচুর দান করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ ধারণ করি, অর্থাৎ বামন রূপ ধারণ করে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম আর বলি মহারাজের কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করছিলাম। হরে কৃষ্ণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে ভাদ্র মাসের শুক্লপক্ষের parsha ekadashi mahatma আলোচনা করব। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, হে ধর্মরাজ, মহাপুণ্যপদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং তার চেয়েও আরও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভগবান বামনদেবের পূজা করেন তিনি তিলকে পূজিত হন। তবে এবছর 2025 সালে 4ই সেপ্টেম্বর বুধবার parsha ekadashi মহোৎসব পালিত হবে। পারণ পরের দিন 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার 5টা 20 থেকে 9টা 30-এর মধ্যে পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন, সেই জন্য এই একাদশীকে বলা হয় পার্শ্ব পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা আপনি পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কর্তব্য কি এবং আপনার শয়নকালে মানুষের করণীয় কি, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমার কাছে বর্ণনা করুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে ভগবান বামনদেব বেঁধে রেখেছিলেন তা আপনি দয়া করে আমার কাছে বর্ণনা করে আমার সমস্ত সংশয় দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণের পূজা করত, যজ্ঞাদি ব্রত সম্পন্ন করে প্রচুর দান করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ ধারণ করি, অর্থাৎ বামন রূপ ধারণ করে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। আর বলি মহারাজের কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করছিলাম। সেই সময় বলি তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ বস্তু কিছু চার জন্য আমার কাছে অনুরোধ করেছিলেন, কিন্তু আমি কেবল তার কাছে ত্রিপাদ ভূমি চাই এইভাবে স্থির করেছিলাম। আর ত্রিপাদ ভূমির মাধ্যমেই আমি সন্তুষ্ট থাকব, আমার অন্যান্য কোনো কিছু প্রয়োজন নেই। তখন দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান বামন রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান করতে নিষেধ করেন। কিন্তু সত্য প্রতিজ্ঞা সম্পন্ন বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন আমি আমার এক পদের মাধ্যমে সপ্তলোক আর এক পদের মাধ্যমে সপ্তভুবন অধিকার করে নিলাম। তারপর পুনরায় আমি যখন তৃতীয় পদের জন্য স্থান চাইলাম, সে তখন তার মাথা পেতে দিল। আমি তখন তার মস্তকে আমার তৃতীয় পদ বিন্যাস করলাম, অর্থাৎ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে সর্বদা তার কাছে বাস করার আমি প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে শ্রী ভগবান বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হল। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন করলেন। এইভাবে ভগবান শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন করে থাকেন। আর এই পবিত্র পার্শ্ব একাদশীতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন। তারপর পরম পুরুষোত্তম ভগবান বর্ণনা করেন, এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ আদি ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ ব্যক্তি জীবিত থাকলেও তাকে মৃত বলে ভগবান বর্ণনা করছেন। শ্রাবণ মাসে শাক বর্জন, ভাদ্র মাসে দই বর্জন, আশ্বিন মাসে দুধ বর্জন, কার্তিক মাসে মাসকলাই বর্জন। এই 4 মাস এই সমস্ত জিনিস বর্জন করে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান এই একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য, সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাই আমাদের সবার উচিত এই একাদশী ব্রত পালন করা আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে আমরা জীবনের শেষে আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ।